Good morning everyone, আমি Ideal Public school পক্ষ থেকে মৌ ম্যাম। আজ আমরা যাব বাংলা মিডিয়াম ইউকেজির ক্লাসে। চলুন আমার সাথে যাওয়া যাক। Good morning everyone,
Good morning, ma'am.
how are you?
Fine.
Very good, take your seat Raisa. তোমাদের আজকে প্রথম ক্লাস কি আছে বলো?
Bangla.
Bangla. আচ্ছা ভাবো, আজকে বাংলাতে আমরা একটা নতুন কিছু শিখব। আমরা প্রতিদিন বাংলা পড়ি তো, আজকে বাংলায় আমরা একটা গল্প পড়ব, কিন্তু গল্পটা অন্য দিনের মতো হবে না, গল্পটা হবে ইশারায়। ভাবো আমি যে তোমাদের পড়াচ্ছি সে কথা বলতে পারি না, কিন্তু তোমাদের গল্প বলতে চাই। তাহলে আমি হাতের ইশারায় তোমাদের গল্প বলবো, আর তোমরা সেই গল্পটা শোনাবে যে আমি কি বোঝাতে চাইছি, ঠিক আছে? তাহলে শুরু করা যাক এই গল্পটি। স্টার্ট।
অজয়, অমল, রহিম, তারা তিনজন পাঠশালায় যায়।
তাহলে প্রথম লাইনের অর্থ হলো অজয়, অমল, রহিম তারা তিনজন পাঠশালায় যায়। এবার আসি দ্বিতীয় লাইন।
মামা একটি ছাতা দিল।
তাহলে দ্বিতীয় লাইন কি হলো? মামা একটি ছাতা দিল। তৃতীয় লাইনে আসি।
অজয় বলল, অমল, রহিম, রহিম ছাতা মাথায় বাড়ি যা।
তৃতীয় লাইন হলো অজয় বলল, রহিম ছাতা মাথায় বাড়ি যা। এবার আসি পরের লাইন।
অজয়, অমল, রহিম আমার ছাতা নাই।
বলল, এটার অর্থ হলো অমল বলল আমার ছাতা নাই। তারপরের লাইন,
আমি বাড়ি যাব না।
আমি বাড়ি যাব না। এবারে আসি পরের লাইন।
মামা বলল, ভয় পাস না,
মামা বলল ভয় পাস না,
আমি ছাতা আনছি।
আমি ছাতা আনছি।
অজয় রহিম বলল, এখন আমরা সবাই বাড়ি যাই।
রহিম বলল এখন আমরা সবাই বাড়ি যাব।
মামা বলল,
মামা বলল সাবধান,
পথঘাট জলে
ভরা
ভরা জল,
পথঘাট ভরা জল।
ভরা জল। রহিম বলল, আমি ভয় পাই না।
রহিম কি বলল? আমি ভয় পাই না।
অজয় অমল বলল, ভয় পাস।
ভয় পাস। অজয়, অমল ভয় পাস?
ভয় পাই না। ভয় পাই না।
ভয় নাই,
চল চল তিনজন বাড়ি যাই।
চল তিনজন বাড়ি যাই। তাহলে আজকের গল্পতে আমরা কি পড়লাম? তিন বন্ধুর গল্প, যাদের নাম ছিল অজয়, অমল আর রহিম। তারা তিনজন পাঠশালায় যায়। তাদের মামা ছিল, মামা কি করেছিল? একটি ছাতা দিয়েছিল। অজয় কি বলল রহিমকে? অজয় বলেছিল, চল ছাতা মাথায় বাড়ি যাই। অমল বলল, আমার তো ছাতা নাই। রহিম বলল, এখন আমরা সবাই বাড়ি যাব। মামা তাদের কি বলেছিল? সাবধান, পথঘাট ভরা জল। রহিম বলেছিল, আমি ভয় পাই না। অজয়, অমল ভয় পাস? রহিম জিজ্ঞাসা করলো। ওরা বলল, এবং রহিম উত্তরও দিল, ভয় নাই, চল তিনজন বাড়ি যাই। তাহলে গল্প ভালো লাগলো?
হ্যাঁ।
তাহলে আমরা কি দেখি, মুখে না বলেও ইশারাতে অনেক কিছু বোঝানো সম্ভব। সম্ভব তো? ঠিক আছে। তাহলে যারা কথা বলতে পারে না, তারা ইশারায় যে কথা বলে সেটা নিয়ে কখনো হাসা উচিত নয়। তাদের ব্যবহারকে সম্মান করা উচিত। উচিত তো? কারণ আমরা কথা বলে মনের ভাবটাকে প্রকাশ করতে পারি, কিন্তু যারা কথা বলতে পারে না তারা মনের ভাবটা বোঝাতে পারে না। তখন তারা কি করে? হাত পা নেড়ে ইশারায় বলার চেষ্টা করে, করে তো? তাহলে আমাদের সকলের কি উচিত? তাদেরকে সম্মান করা, তাদের ইশারায় কথা বলাটাকে হেসে উড়িয়ে দেওয়া উচিত নয়। বুঝতে পেরেছো? তাহলে নিজেদের জন্য হাততালি দাও সবাই। বাই বাই, সবাই বাই বাই করে দাও।